আসসালামু আলাইকুম everyone, welcome to my lazy vlog. আজকে বের হয়ে গেলাম কাশফুলের ছবি তোলার উদ্দেশ্যে নিপাপুর সাথে। আর নিপাপুকে অনেক কিউট লাগতেছিল মাশাআল্লাহ। আপু শাড়ি পরেছিল, আর আমারও শাড়ি পরার কথা ছিল, বাট আমি আর শাড়ি পরতে পারিনি কারণ আমার ব্লাউজটা হয়নি। তো তাই আপু শাড়ি পরলো আর আমি ড্রেস পরে চলে গেলাম কাশফুলে। কাশফুলে চলে আসছি, আর কাশফুলের এখানটা তো অনেক সুন্দর লাগতেছিল। এটা হচ্ছে পাসপোর্ট অফিসের পিছনে, এটা খুবই ভালো লাগতেছিল আকাশটা। তো আপু ছবি তোলার ফাঁকে দিয়ে আমি আবার চলে আসলাম ওয়াফেল অলিতে। যেহেতু ওয়াফেল অলিতে আজকে অফার চলতেছে, দুই দিন ধরে অফার ছিল, আমি আজকের অফারটা লুফে নিলাম। তো আমি ওদের মেনু কার্ডটা দেখিয়ে দিলাম, এখানে দুইটা ওয়াফেল কিনলে একটা ওয়াফেল আপনি ফ্রি পেয়ে যাবেন। তো আমি বসে বসে এখানে আমি একটু রং ঢং করতেছিলাম, আর আমার কাছে আমার নিজের কাছেই খুবই ভালো লাগতেছিল। আর আপুর সাথে একটু স্ন্যাপ নিয়ে নিলাম, আমরা মজা করতেছিলাম। আর আপু তো অনেক লক্ষ্মী একটা মেয়ে, আমার খুবই ভালো লাগে আপুকে। তারপরে বসে বসে কথা বলতেছিলাম আপু আর আমি। তার মধ্যে আমার বাটার স্কচ ওয়াফেলটা চলে আসে, আর হচ্ছে আমি মনে হয় কিটক্যাট নিয়েছিলাম একটা। তো মানে ওয়াফেল তো খুবই মজার, মিষ্টি সবাই পছন্দ করে, আর আমার মিষ্টি খুবই ভালো লাগে, মানে খুবই মজা ছিল। আমার এখনও মুখে পানি চলে আসছে। তারপরে আমি কিটক্যাটটা নিয়েছিলাম, কিটক্যাট ওয়াফেল, এটাও খুব মজা ছিল। এটার ফ্রেশ ক্রিমটা খুব বেশি ভালো লেগেছে। আর আমি প্রচুর মিষ্টি খেতে পছন্দ করি, মিষ্টি ঝাল আমার খুবই ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন, আর আমাকে একটু বলবেন যে কাশফুল কোথায় ভালো পাবো, পাসপোর্ট অফিসের পেছনের থেকে আরও ভালো কাশফুল, যেখানে অনেক কাশফুল পাওয়া যায়, ওইটা কোথায় পাবো একটু কমেন্ট করে জানান। যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে আমিও ওইখানে গিয়ে কিছু কাশফুলের ছবি তুলে নেব। এর মধ্যে নিপাপুর সাথে কথা বলে জেনে নিলাম নিপাপু কোথায় আছে। তো আমি নিপাপু মিলে আমরা যাবো একটু হাজীগঞ্জে একটু খাওয়া দাওয়া করতে। প্রায় সময় নিপাপু খাওয়া দাওয়া করে, তো এদিকে সেদিকে নিয়ে যায়। আপুর মতো একটা বোন পেয়ে আসলে আমি অনেক লাকি, মানে কখন বুঝে যায় কি লাগবে কি করতে চাই, এই মানুষটা আসলে অনেক বুঝে সবাইকে। তো আর শখগুলো খুব সুন্দর করে পূরণ করে ফেলে। তো আপুর সাথে খাওয়া দাওয়া শেষ করে আজকের ব্লগটা এখানে শেষ করলাম এই কোকাকোলাটা খেতে খেতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।